আজকেও একটা আমি ফ্লোর সোফা তৈরি করব, তবে কোনো তুলো ইউজ না করে কি দিয়ে করছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো প্রথমে আমি দেখো একটা পুরনো নাইট ড্রেস নিয়ে নিলাম, আমার ছিল, এটাও বহু বছরের পুরনো, এখন ইউজ হয় না। আর নাইটির নিচের পোর্শনটা না ফোল্ড ছিল, যে খুবই অল্প করে ফোল্ড করা ছিল, মানে আমি অ্যাকচুয়ালি এখানে দড়ি ভরবো, তো সেই কারণে আমি আবার একটুখানি চওড়া করে একটু ফোল্ড করে নিচ্ছি, ফোল্ড করে সেলাই করে নিচ্ছি নিচের পোর্শনটা, যেহেতু তাহলে দড়ি ভরতে আমার সুবিধা হবে। আর ওপর পোর্শনটায় দেখো আমি পুরো কেটে নিয়েছিলাম সমান করে, আর দড়ি দিয়ে আবার ভালো করে একটা গাঁট দিয়ে নিতে হবে যাতে খুলে না যায়, খুব শক্ত করে মানে বেঁধে নিতে হবে। এবারে দেখো আমি একদম টাইট করে যতটা সম্ভব আমি খুব নিজের মানে <laughs> গায়ের জোর দিয়ে যতটা সম্ভব আমি গাঁট দিয়ে নিলাম। এবারে দেখো এটাকে ভেতর দিকে আমি ঢুকিয়ে দেব, এই যে ঢুকে গেল ভেতরে। এবারে আমি সোজা করে নিচ্ছি নাইটিটাকে। আর যেহেতু নাইটি সেই কারণে অনেকটাই মানে বড় হবে, তো সেই জন্যই বললাম যে এত তুলো নেই যে আমি তুলো এর মধ্যে ভরবো। আর এই যে ওপরের পোর্শনটা, নিচের পোর্শনটা যে ফোল্ড করে নিয়েছিলাম, সেলাই করলাম, সেই জায়গাটা একটুখানি কেটে নিচ্ছি ওই যে দড়ি ভরার জন্য। হ্যাঁ, যে কোনো যেটা বলছিলাম আর কি তোমাদেরকে, যে এটা অনেকটাই বড় যেহেতু নাইটি, তো সেই কারণে এত তুলো নেই যে তুলো ভরবো আমি। আর এটা অনেকটাই, এর মধ্যে অনেক জিনিস ভরা যাবে। আর কি ভরছি সেটাই তোমাদের কাছে দেখাবো। তো প্রথমে চলো আগে আমি দড়িটা ভরে নিই। হ্যাঁ, এটা বেশ মানে ইউজফুল একটা জিনিস তৈরি হচ্ছে। এই দেখো এটা হয়ে গেল। এই দেখো মেন যেগুলো ভরবো এগুলো হচ্ছে দিয়ার সমস্ত জামা কাপড় আমি এইভাবেই স্টোর করে রেখেছিলাম। তো এভাবে না ভালো লাগে না ঘরের মধ্যে এভাবে রেখে দিলে। তো আমার না জিনিস একটু অর্গানাইজ না থাকলে একদমই ভালো লাগে না। তো ভাবছিলাম করবো করবো করে, তো যে মানে আজকে দেখলাম না এই কাজটাই আজকে করি। এই দেখো এত জামা কাপড়, এইগুলো কি হয় না এখন আর পরে না। ওই জামা কাপড় তো এখন কী হয় বলো তো, কেনা হয় এক আধ দিন, মানে এক দুদিন ম্যাক্সিমাম ইউজ করা হয়, তারপরে যে সেগুলো আবার কবে ইউজ করবে সেটার কোনো ইয়তা থাকে না। তবে এ দেখো খুঁজতে খুঁজতে একটা ফ্রক পেলাম, এত সুন্দর দেখো ফ্লোরাল প্রিন্টের, তো চোখে লেগে গেল। আমি বললাম না এটা একটু আলাদা রেখে দিই, এটা এর মধ্যে রাখবো না, এটা দিয়ে আমার কিছু কাজে লেগে যাবে, মানে সুন্দর তো প্রিন্টটা, ওই কারণে। এইবারে এই দেখো এই যে জামা কাপড়গুলো যেগুলো এখন ইউজ হয় না, এর মধ্যে রেখে দেবো। তাহলে কী বলতো এক জায়গায় ভালোভাবে থাকবেও আর ধুলোবালিতেও নষ্টও হবে না। এগুলো আলমারিতে রাখার জায়গা নেই, মানে এত জামা কাপড় কেনেও মানে কিনতে পাগল, বিশ্বাস করবে না, মানে এত কেনে এত কেনে, এখন রাখার জায়গার অভাব হয়ে গেছে। ওর আলমারিতে একদম প্যাকড আপ, একদম কিচ্ছু রাখার জায়গা নেই। এইগুলো তো ওই যে আর ইউজ হয় না, কিছুদিন মানে কয়েকবার ইউজ করে করে ব্যাস এখন আর পরে না। তাই আমি দেখলাম না আবার কোন দিন ইচ্ছা হবে পরবে, তখন আমাকে বের করে দিতে হবে। তো এটাই আজকে চিন্তা করলাম যে এইভাবে যদি আমি রেখে দিই জামা কাপড়গুলো, তাহলে কি একদম ফিক্স করে রাখছি না যে একদম পুরোটাই সেলাই করে দিচ্ছি আর খোলা যাবে না, সেটা করলাম না। এ দেখো এই দড়ি সিস্টেম করে রেখে দিলাম, এক জায়গায় থাকলেও ধুলোবালিতে নষ্টও হবে না, আর আমার মানে ভাগে ভাগে রাখতে হলো না জামা কাপড়গুলো, একটা জায়গার মধ্যেই সমস্তটা ঢুকে গেল। আরও আছে, তবে একটার মধ্যে তো আর হবে না, একটা বিন ব্যাগ মতো তৈরি হয়ে গেল দেখো। আর প্রচুর প্রচুর জামা কাপড় আমি এর মধ্যে ঢুকিয়ে দিলাম। এবার দড়ি দিয়ে বেঁধে রাখছি, যদি কোনো সময় ও ইউজ করতে চায় কোনো জামা কাপড়, এভাবে খুলে আবার বের করে নিতে পারবে। তো এই কারণেই আমি এটা একদম ফিক্স করলাম না, এভাবেই রেখে দিলাম। এবারে একটা ছোট মানে স্টুল টাইপের আছে, সেটা আমি ওখানে রেখে দিলাম, কারণ নিচে তো আমার মানে ঝাড় দিতে হবে, ঘর মুছতে হবে, নিচে থাকলে নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য একটুখানি উঁচু স্টুলের উপর রেখে দিলাম। দেখো দারুণ একটা বসার জায়গাও হয়ে গেল, ইউজফুল হয়ে গেল জায়গাটা একদম। আর ওপরে ঢাকার জন্য আমি না দিয়ার আরেকটা পুরনো কুর্তি বার করলাম, এটাও দেখো একদম নতুনই রয়েছে। এগুলো কি হয় না, ওই যে বললাম পরে কয়েকদিন পরবে আর পরে না, তারপরে কাপড়টা কটন কাপড়ে রয়েছে, প্রিন্টটাও খুব সুন্দর অফ হোয়াইটের মধ্যে। আপাতত আমি ভাবলাম এটাকে কাভারটা এটা দিয়েই করে দিই, একটু আনারকলি টাইপেরও রয়েছে, ঘেরটা রয়েছে, ভালো লাগবে দেখতে। তবে এটার জন্য আমি এটা কভার করব, আজকে আর সেটা করলাম না, আপাতত এটা দিয়ে কাজ চালিয়ে দিচ্ছি আর কি। দেখতে ভালো লাগছে দেখো, যেহেতু অনেকটাই ঘের দেওয়া ছিল তো আনারকলি টাইপের, ওই জন্য। আর দেখো সেদিন তো এই কুশনটাও বাড়িয়েছিলাম, আর এই যে দুটো কুশন এখানে রেখে দিচ্ছি, দেখতে ভালো লাগছে আর কি।
আর পেছনে ওটা বেশ একটা কি বলো তো আরাম লাগবে। দেখো বসলে না পেছনে যদি হেলান দিয়ে আমরা বসি কেউ, বেশ একটা কি বলবো বেশ আরাম লাগছে। আমি আবার বসে দেখছি, ভালোই হয়েছে জায়গাটা আমার। দেখো এক জায়গায় ঢুকে গেল সব, একটা সিটিং এরিয়াও হয়ে গেল, দেখতেও ভালো লাগছে। আর এটা যদি আমি আরেকটু সুন্দর করে একটা কাভার করি না, আমার ইচ্ছা আছে করব, ওটাও তোমাদের সাথে শেয়ার করব, তখন দেখবে আরও ভালো লাগবে দেখতে। একটু মিক্স অ্যান্ড ম্যাচ করে যদি কাভার করে দিই খুবই সুন্দর লাগবে। তো এইটাও সুন্দর এই প্রিন্টটা, তো এটা দিয়েও করতে পারি। এই দেখো ওই কুশনগুলো এখানে রাখাতে বেশ ভালোই লাগছে। আর দেখো সবটাই আমার হাতের করা, সবটাই দেখো মানে আর পুরোনো জিনিস, নতুন কোনো জিনিসই নেই এখানে, সমস্তটাই পুরোনো জিনিস দিয়ে আমার এই জায়গাটা সাজানো আর কি, আর নিজের হাতে করা। দেখো দেখতে কিন্তু ভালোই লাগছে। তো চলো আজকের মতো এটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।